আমাদের বানানো ডিসি একটি rechargeable fan, যেটির বিল্ড কোয়ালিটি দেখুন আপনারা, দেখুন খুবই শক্তপোক্ত একটি বডি দিয়ে বানানো। এখানে রয়েছে আমাদের কত পার্সেন্ট battery চার্জ আছে সেটা দেখার জন্য একটি ভোল্ট মিটার। আপনারা যখন সুইচ অন করবেন তখন এখানে শো করবে কত ভোল্ট আপনার ব্যাটারিতে অবশিষ্ট। তারপর হচ্ছে আমাদের ফ্যান, ফ্যানের স্পিড কমানো বাড়ানোর জন্য একটি রেগুলেটর। এটা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজন মতো স্পিড বাড়ানো কমানো সব কিছুই করতে পারবেন। আর এখানে আমাদের আছে একটি চার্জিং পোর্ট, আর সাথে চার্জিং পোর্টের সাথে আছে একটি ছোট এলইডি ইন্ডিকেটর লাইট, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনাদের battery চার্জ হচ্ছে কিনা। আর এই ফ্যানের একটি সুবিধা হচ্ছে, আমাদের যখন ব্যাটারিটা ফুল চার্জ হবে তখন অটোমেটিকলি চার্জটা বন্ধ হয়ে যাবে। তো আপনাদের লাইন যদি দেওয়াও থাকে, তারপরে আপনারা যখন চার্জ দিয়ে রাখবেন, ফুল চার্জ হওয়ার পর অটোমেটিকলি আপনাদের চার্জটা অফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনাদের ব্যাটারির হেলথটা অনেক ভালো থাকবে। এবং কি battery নষ্ট হওয়ার অন্যতম কারণ হচ্ছে ওভার চার্জ হওয়ার জন্য। আর আরেকটা কারণে নষ্ট হয়, সেটা হচ্ছে লো ভোল্টেজ হওয়ার পরেও যখন ফ্যানটা বন্ধ না হয়। তো আমাদের এখানে এই ফ্যানগুলোতে যখন চার্জ একটা নির্দিষ্ট মাত্রায় নেমে আসবে তখন অটোমেটিকলি ফ্যানটি বন্ধ হয়ে যাবে এবং ব্যাটারিকে সুরক্ষিত রাখবে। তো আমাদের এই ফ্যানগুলো নর্মালি আমাদের কয়েক ভেরিয়েন্টের আছে। তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি নর্মাল, আপনি যদি ফুল স্পিডে চালান, যেটা প্রয়োজন হয় না, তবে তারপরে ফুল স্পিডে যদি চালান প্রায় চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। কিছু কম বেশি হতে পারে, তবে বেশি হওয়ার সম্ভাবনাই বেশি। আর আমাদের যদি রেগুলার স্পিডে চালান, যেমন এখানে আমাদের আমরা চিহ্ন করে দিছি রেগুলার স্পিড, তো রেগুলার স্পিডে যদি চালান তাহলে আশা করি ছয় থেকে সাত ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, এর বেশিও পেতে পারেন। মূল কথা হচ্ছে আমাদের এখানে যে ব্যাটারিগুলো আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে original lithium ion battery eighteen six five zero মডেলের। এগুলা পুরাতন ল্যাপটপের battery প্যাক থেকে সংগ্রহ করা, জেনুইন, এক একটা battery টু এম্পিয়ার করে। তো আমাদের এখানে টোটাল আট এম্পিয়ারের একটা battery প্যাক ইউজ করা হয়েছে, চার এম্পিয়ার চার এম্পিয়ার করে। তো যদি কখনো ব্যাটারিতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা হয়তোবা একটা battery নষ্ট হয়, তো এর বেশি হয় না সচরাচর। তো আপনারা একটা battery চেঞ্জ করে battery ফ্যানটা আপনারা পুনরায় ঠিক করে নিতে পারবেন। সেটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, অন্য যে কোনো কারো কাছ থেকে করে নিতে পারবেন। আর হচ্ছে এই ব্যাটারিগুলো খুবই শক্তিশালী এবং কি আপনারা আশা করি যে কয়েক বছর ভালো একটা সার্ভিস পাবেন। আর ফ্যানটার ই দেখেন, এখানে কোনো এক্সট্রা কোনো তারের ঝামেলা নেই, কোনো মানে ইউজার ফ্রেন্ডলি বলতে যা বোঝায় সেটাই। আর সাথে আপনারা খুবই ভালো মানের একটি charger পাবেন আমাদের কাছ থেকে, খুবই ভালো মানের। তো এই হচ্ছে বিষয়। এখন আপনাদেরকে দেখাবো আমাদের ফ্যানটি কেমন কেমন বাতাস দেয়, কেমন ঘুরে। তো আমাদের এখানে দেখুন একটি মেইন একটি সুইচ রয়েছে, মাস্টার সুইচ। এই সুইচটা যখন অন করবেন তখন আপনাদের ভোল্ট মিটারটা জ্বলে উঠবে। তো তারপরে আপনারা কি করবেন, এই যে এখানে আমাদের যে ভোল্টেজ রেগুলেটরটা, এটা আপনারা দেখেন আস্তে আস্তে বাড়াবো, দেখেন ফ্যান আস্তে আস্তে স্পিড বাড়তে থাকবে। দেখুন এটা হচ্ছে আমাদের রেগুলার স্পিড। তো রেগুলার স্পিডের আপনার বাতাসের সাউন্ড একটু শুনুন, দেখুন আমাদের দেখেন। আর আপনারা যখন ফুল স্পিড দিবেন, মানে যেটা হাই, যেটা আমরা নর্মালি দিতে সাজেস্ট করি না, তবে আপনাদের প্রচণ্ড গরম হলে অথবা একাধিক মানুষ আপনাদের যদি এখানে বাতাসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার ফুল স্পিড দিয়ে বাতাস আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে দেখেন বাতাসের শব্দটা দেখেন জাস্ট। তো আশা করি আমাদের এই ফ্যানগুলো নিয়ে আপনারা ভালো একটি সার্ভিস পাবেন এবং আপনাদের যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা এই বিস্তারিত হচ্ছে বিষয়। দেখুন আপনার স্পিড কমানো বাড়ানো সব কিছুই সম্ভব। আর ফ্যানটি দেখতেও অনেক সুন্দর, কালারিং। তো যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন।